ঈদের বাজার আর মাসের বাজার একসাথেই করা হয়েছে। তো সবগুলো বাজার আজকে এক এক করে গুছিয়ে নেব, তারপর দুপুরে রান্নাবান্নাটা করব। আর তারপর একে তো গরম আর মুষলধারের বৃষ্টি দেখে কিন্তু মনটা একেবারে ভালো হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। বাইরে দেখতেই পেলেন যে কি পরিমাণে রোদ উঠেছিল। রোদ ওঠার কিছুক্ষণ পরেই হঠাৎ করে আকাশটা একেবারে মেঘে ছেয়ে গিয়েছে। এরপর মুষলধারে কিন্তু বৃষ্টি হয়েছে। এত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কি বলবো, বৃষ্টি দেখে কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছে। তো সকালে নাস্তাটা আমি আগেই করে নিয়েছি। নাস্তা করে একটু বারান্দাতে গিয়েছিলাম। তো প্রথমত আমি আমার গাছগুলো একটু ভালোভাবে দেখে শুনে আসলাম। এরপর এই যে বাজারগুলো করা হয়েছে আজকে, গত 2-3 দিন হয়ে গিয়েছে, ওইভাবে কিন্তু আমি বাজারগুলো এভাবে বস্তা ধরে রেখে দিয়েছি। বাজারগুলো যে গুছাবো তার মধ্যে প্রচুর অলসতা কাজ করতেছিল। তো ভাবলাম যে না, বাজারগুলো গুছাতে তো হবে, আজ না হয়তো কাল। তো সংসারে কাজ করতে করতে কিন্তু মাঝে মাঝে আমার মধ্যেও অলসতা কাজ করে। তো গত 2 দিন আমি একটু আর কি ব্যস্ত আছি, ব্যস্ততার কারণে কিন্তু এভাবে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আশা করছি আমার প্রিয় আপুরা বুঝতে পারবেন। আসলে খুব ব্যস্ততা থাকার কারণেই কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আরেকটি কথা, আমি বর্তমানে বাসার বাইরে আছি, তো এখানে হয়তো ভয়েস দিতে গিয়ে আশেপাশের অনেক শব্দ আপনারা শুনতে পারবেন। তো আশা করছি আমার আপুরা সে বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু মাসের বাজার করা হয়েছে, এখানে মাসের বাজার আর ঈদের বাজার একসাথেই করা হয়েছে। আর সবগুলো বাজার একটা বস্তার মধ্যে মুদি দোকানদার আর কি এই বস্তাটার মধ্যে ভরে সব কিছু একসাথে দিয়ে দিয়েছে। তো এত বড় একটা বস্তা আর কি উঠাতেও কিন্তু অনেক সমস্যা হয়েছে। আর আমি বাজারে গেলে কিন্তু আমি একা যাই না, সাথে কিন্তু আপনাদের ভাইয়াকে সাথে করে নিয়ে যাই। তো দেখা যায় যে ভ্যানালা আর কি বাজারগুলো নিয়ে এসেছে, উনি বস্তাটা উঠিয়ে দিয়েছিল। তো এদিক থেকে আমি মোটামুটি অনেক বাজারই করা হয়েছে, যেন ঈদের মধ্যে নতুন করে আর আমাকে বাজারে যেতে না হয়। এইবার ঈদটা যে কিভাবে কাটাবো, কিভাবে কি করব আমি আসলে বুঝে উঠতে পারছি না। তো ঈদের মধ্যে বাসায় থাকবো না গ্রামের বাড়িতে যাব, তো সেটাও বলতে পারছি না। গ্রামের বাড়ি বলতে আমার নানুর বাড়ি আর কি। তো যাই হোক, এদিক থেকে আমি যা যা বাজার করেছি, যেহেতু বস্তার মধ্যে করে বাজারগুলো আনা হয়েছে, তো এটা না একটা আটার বস্তা ছিল। তো দেখলাম যে এই যে সসের বোতল, মেয়োনিজের বোতল বা তেলের বোতল, এগুলোর মধ্যে সব সাদা সাদা আটাগুলো আর কি লেগেছিল। তো আমি একটা রুমাল দিয়ে খুব সুন্দর করে সব কিছু আর কি পরিষ্কার করে নিলাম।
এখন আমি সবগুলো জিনিস যেখানে যেভাবে রাখার দরকার সেভাবে করেই আর কি গুছিয়ে রাখবো। বাজারের দিন বিশেষ করে যদি হয় সেটা কাঁচা বাজার নতুবা শুকনা বাজার, এই বাজারগুলো কিন্তু গুছাতে গেলে দেখা যায় অনেকটা সময় লাগে। বাজার গুছাতে আমার একটু খারাপ লাগে না, বাজার গুছাতে আমার ভালোই লাগে। তো সমস্যা হচ্ছে যে এতগুলো বাজার একসাথে গুছাতে গেলে কিন্তু অনেকটা সময়ের দরকার পড়ে যায়। তো এখানে আমি নুডলস, তারপরে দুধের প্যাকেট, চা পাতা যা যা ছিল মোটামুটি এই তো একটা বক্সে করে রেখে দিলাম। আর আরেকটা দুধের প্যাকেটও আনা হয়েছিল, সেটার মধ্যে কিন্তু আমি প্যাকেটটা খুলে দুধগুলো কিছুটা রিফিল করে নিয়েছি। তো নুডলসগুলো আমি এই বক্সে করে রেখে দিলাম। তো এভাবেই সব কিছু আমি এক এক করে এখন গুছিয়ে নেব। আমাকে চৈতি আপু, তারপরে সিম্পল লাইফ স্টাইল থেকে আরেকজন আপু ছিল, আসলে আর বাকি নামটুকু আপুর ভুলে গিয়েছি। তো আপু আর কি কমেন্ট করেছিল গতকালকে যে আপু তুমি সুস্থ আছো তো, কেন ভিডিও দিচ্ছ না? তো ওই যে বললাম যে বাসার বাইরে আছি, আর যেখানে যে অবস্থায় আছি ওই পরিস্থিতিতে আমার আসলে ভিডিওতে ভয়েস ওভার করা সম্ভব হচ্ছিল না। তবে গত 2 দিন ধরে যেহেতু ভিডিও দিচ্ছিলাম না, নিজের কাছেও কিন্তু খুব খারাপ লাগা কাজ করছিল। কারণ আমি যত কষ্ট করি না কেন আমার ভিডিওটা যদি আমি সময় মতো ঠিকঠাক মতো না দিতে পারি তখন কিন্তু আমার মধ্যে খুব খারাপ লাগা কাজ করে। তো আজকে চিন্তা করলাম আশেপাশের শব্দ যত যাই থাক না কেন আজকে ভিডিওটাতে ভয়েস দিয়ে তারপর ভিডিওটা আপলোড করে দিব। তবে সময়ের আগেই দিব না, সময় মতো দিতে পারবো না, সময়ের পরেই দিব, তা কিন্তু আমি বলতে পারছি না। তো এদিক থেকে আমি পোলার চাল এনেছিলাম, তো পোলার চাল কিছুটা আমি এই একটা বক্সের মধ্যে আর কি নিয়ে নিলাম, আর বাকিগুলো আমি এই ছোট জারে তুলে নিলেই হয়ে যাবে। মাসের বাজার সব কিছু একসাথে গুছিয়ে নিতে গেলে কিন্তু সেদিন ঘরের অন্যান্য কাজ ওইভাবে আর কি করা হয় না, কারণ এই প্রতিটা বাজার ঠিকঠাক মতো গুছিয়ে তারপরে জায়গা মতো রাখতে অনেকটা সময় কিন্তু লেগে যায়। আমাকে কোনো একজন আপু, নাম তো বলতে পারতেছি না, তবে পরবর্তীতে সময় করে আপুর নামটা আমি নিয়ে নেব। তো আপু আর কি কমেন্ট করেছিল যে আমার কিচেনটা আর কি পুরোপুরিভাবে যেন আমি একটু দেখিয়ে দেই, এতে করে আপু আর কি যে বাসাতে আছে বা তার যে ছোট কিচেনটা আছে সে দেখলে আর কি তার কিচেনটাকে হয়তো বা একটু মনের মতো করে গুছিয়ে নিতে পারবে বা একটা আইডিয়া পাবে, এমন একটা কমেন্টই কিন্তু আপু করেছিল। তো আমি সব বাজার গুছিয়ে নিয়েছি, এখন এগুলো এই যে খুব সুন্দর করে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। তো আপুর উদ্দেশ্যে বলছি যে আমি যদি বাসায় দুই একের মধ্যে বাসায় ফিরতে পারি তাহলে আপু যেভাবেই হোক আমি আমার কিচেনের পুরো ভিডিওটাই আপনার সাথে শেয়ার করব। আর আশা রাখছি পুরো ভিডিওটা দেখার পর আপনি কিছুটা হলেও আইডিয়া পাবেন। তো এদিকে আমি যা যা রিফিল করেছিলাম, যেমন ডাল, তারপরে ফুচকা, তারপরে ফুচকার ডাল যা যা করেছিলাম, তো এগুলো আমি সব কিছু আবার জায়গা মতো রেখে দিচ্ছি। সসের বোতলগুলো আমি একটা রান্নাঘরেই রাখলাম, আর একটা সসের বোতল আমি ফ্রিজে রেখে দিচ্ছি। মেয়োনিজ কিন্তু সবসময় আমি হাতেই বানাই, তবে এবার রেডিমেড মেয়োনিজটা আমি কিনে নিয়ে এসেছি। তো দোকানদারকে আমি বলতেছিলাম যে ভাইয়া এটা কেমন হবে, তো বলতেছিল যে আপা এটা ভালোই, আপনি একবার নিয়ে দেখতে পারেন। তো কখনো তো আমি রেডিমেড মেয়োনিজ এর আগে আমি কিনে আনিনি, বিশেষ করে অল্প স্বল্প যা বানাই ঘরে বানিয়ে ফেলি। তো ভাবলাম যে একটা আগে কিনে নিয়ে দেখি, যদি খেতে ভালো লাগে পরবর্তীতে রেডিমেড মেয়োনিজটাই কিনে নিয়ে আসবো, আর যদি ভালো না লাগে তাহলে আর রেডিমেড মেয়োনিজটা আমি আনবো না। তো এই দিক থেকে সার্ফ এক্সেলটা ফুরিয়ে গিয়েছিল, সার্ফ এক্সেলটাও আমি এখন এই তো রিফিল করে নিলাম। এই কাজগুলো করতে করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গিয়েছে। আর টিস্যুগুলো, সাবানগুলো, ওগুলো আমি সাবানগুলো ওয়াশরুমেই র্যাকে রেখে দিয়েছি। আর টিস্যুগুলো আমার ছোটো মেয়ে খুব সুন্দর করে এই এই টিভির ক্যাবিনেটের যে ড্রয়ারগুলো আছে এখানে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আমি এই টবটা নতুন এনেছিলাম, তো ওই টবের মধ্যে মানি প্লান্ট গাছটাই রেখে দিলাম। তো এখন চলে আসছি দুপুরে রান্না বান্না করার জন্য। এখানে আমি ডাঁটা, মিষ্টি আলু, গোলা আলু আর মসুরের ডাল নিয়েছি। তো এটা দিয়েই কিন্তু আমি রান্নাটা করব আর কি। আজকে মসুরের ডাল, ডাঁটা আর মিষ্টি আলু দিয়ে রান্নাটা করব। তো এখানে আমি এই তো পেঁয়াজটা আগে তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম, আর এখন সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। তো এভাবে না ডাল রান্না করতে ওই দিন আমি আমার মাকে দেখেছিলাম, তো আমার দেখে আর কি নতুন একটা ডাল রান্নার আইডিয়া পেলাম। তো মাকে বলতেছিলাম যে এটা কীভাবে রান্না করো, তো মা যখন রান্না করতেছিল আমি পাশে বসে আর কি দেখতেছিলাম। তো মার ওই রান্নাটা দেখে না আমারও খুব খেতে ইচ্ছে করছিল। তো মা কিন্তু প্রেশার কুকারে রান্না করেনি, মা এমনিতেই নর্মালে রান্না করেছে। আসলে এভাবে কিন্তু ডাল, ডাঁটা, মিষ্টি আলু আর গোলা আলু দিয়ে এটা নর্মাল পাতিলে কষিয়ে তারপর রান্না করলে সেটা খেতে বেশি ভালো লাগে। তো আমি যেহেতু সিলিন্ডার গ্যাসটা ইউজ করছি, তো যার কারণে একটু গ্যাসটা সাশ্রয় করার জন্যই আমি এখানে প্রেশার কুকারে আর কি রান্নাটা করে নিচ্ছি। তো এখানে আমি সব কিছু আগে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে পানি দিয়ে দিলাম, তো পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি দুইটা সিটি দিলে মোটামুটি ডালটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। একটা সিটি দিলে ভালো হতো, ডালটা একটু আর কি আস্ত আস্ত থাকতো, আবার তার সাথে সিদ্ধ হতো আর ওটা খেতেও ভালো লাগতো। তো দুইটা সিটি দেবার কারণে কিন্তু একদম ডালটা বেশি গলে গিয়েছিল।
তো যাই হোক, তারপরও খেতে খুব ভালো লেগেছে, আমার মেয়েরাও কিন্তু খুব পছন্দ করে খেয়েছে। তো এই ফার্স্ট টাইম আমি নতুন একটা আইটেমের রান্না আমি আমার মায়ের কাছ থেকে শিখলাম। তো লতি দিয়ে চিংড়ি শুটকি রান্না করব আর ডাল রান্না করব। আর অফ ক্যামেরাতে কিন্তু ঘরের অন্যান্য যত কাজ ছিল সেগুলো আমি অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি, কারণ এই বাজার গুছাতে গুছাতে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে, তার মধ্যে ভিডিওটাও অনেক বড় হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম যে আর ঘরে কাজকর্ম আজকে আপনাদের সাথে শেয়ার নাই বাই করি। তো আমি আবারও বলতেছি যে ভয়েস দিতে গিয়ে আমার আপুরা আজকে আউট নয়েজ অনেক শুনতে পাবেন, যে প্লিজ সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু 2 দিন ভিডিও আপলোড দেই না, তো আজকে ভিডিওটা না দেওয়া পর্যন্ত আমার মধ্যেও ভালো লাগছে না। তাছাড়া অনেক আপুরাই কিন্তু আমাকে কমেন্ট করছেন যে আপু কেন তুমি ভিডিও দিচ্ছ না। তো এখন কিন্তু ডালটা হয়ে গিয়েছে, তো এই শব্দ অবস্থাতে আজকে আর কি ভয়েসটা দিয়ে দিলাম। তো এখন আমি কিন্তু ডালটা খুব সুন্দর করে রসুন, পেঁয়াজ আর তেল দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিব। আজকে কিন্তু কাজ আর কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। তো আমার আপুদেরকে বলবো যে যারা ভিডিওতে এখনও পর্যন্ত একটি লাইক দেননি, তো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যাই হোক, এদিক থেকে আমি খুব সুন্দর করে এই যে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। আপনাদের ভাইয়া কিন্তু অবশেষে সিলিন্ডারটা আমাকে এনে দিয়েছে, সে তো আর এনে দেয়নি। মোটামুটি আমি পরে বললাম যে এভাবে রান্না বান্না অফ রেখে কিভাবে কি করব, তাহলে বাজার করে আর লাভ হলো কি, তুমি আমাকে সিলিন্ডার এনে দিচ্ছ না। তো সে কিছুই বলতেছিল না। পরবর্তীতে আমি দোকানে গিয়ে তো একজন মানুষকে বললাম যে দাদা আমাকে সিলিন্ডারটা একটু উঠিয়ে দেন, আপনাকে কিছু টাকা দিব। তো দোকানদারকে বলার পর দোকানদার একজন লোক আর কি পরে ঠিক করে দিল আর কি। তো সে মানুষকে 30টা টাকা দিয়ে সিলিন্ডারটা উঠিয়ে এনে তারপর সিলিন্ডার লাগিয়ে তারপর আমি কিন্তু অলরেডি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো মনে হয় না ঈদ না আসা পর্যন্ত আর গ্যাস আসবে। তো শুনতে পেলাম যে গ্যাসটা আসতে আরও 15-16 দিন সময় লেগে যেতে পারে। তো এই দিক থেকে আমি এই পাতিলটা আবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি শুটকি রান্না করব, তার সাথে কিন্তু ডালটা পাতিলে ঢেলে তারপরে প্রেশার কুকারটাও আর কি খুব সুন্দর করে ধুয়ে ফেললাম। রান্নার ফাঁকে ফাঁকে আমি সবসময় চেষ্টা করি এভাবে সব কিছু ধুয়ে ফেলতে। তো এতে করে দেখা যায় সিঙ্কটাও ফাঁকা থাকে আর মোটামুটি কাজ রান্না করার কাজও কিন্তু অনেকটা কমে যায়।
গত কয়েকদিন ধরে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে রান্নাঘরে বলেন বা ঘর বলেন কাজ করতে গেলে কিন্তু ঘেমে একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তো মোটামুটি একটু রোদ আর বৃষ্টির খেলাও কিন্তু চলছে। এই রোদ উঠছে, আবার এই বৃষ্টি হচ্ছে। তো দেখা যায় যে বৃষ্টি হওয়ার পর আবারও আস্তে আস্তে কিন্তু রোদটা উঠে যায়। তো এভাবেই কিন্তু চলতেছিল। তো কি আর করা, তো কাজ তো করতেই হবে, কাজ না করলেও তো পারা যায় না। সংসারে রান্না বান্না বাচ্চা কাচ্চার জন্য করতেই হয়। তো তাড়াতাড়ি করে আমি চেষ্টা করতেছি যে যত দ্রুত সম্ভব আমি রান্নাটা শেষ করে তারপর রান্নাঘর থেকে বের হলে আমি শান্তি পাই। তো অফ ক্যামেরাতে আমি চিংড়ি শুটকিটাও কিন্তু খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছিলাম। এই চিংড়ি শুটকিটার মধ্যে জবার আব্বু যে কি মজা পেয়েছে আমি জানি না। তো আমার কাছে কিন্তু একদম চিংড়ি শুটকির চাইতে কাঁচা যে চিংড়িটা আছে সেটা দিয়ে কিন্তু লতি রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আর তার কথা হলো যে না, চিংড়ি শুটকি দিয়ে লতি রান্না করলে সেটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, তার পছন্দটাকে প্রাধান্য দিয়ে আমি কিন্তু এই যে লতি দিয়ে বেশিরভাগ সময় চিংড়ি শুটকিটা রান্না করে থাকি। তো খুব সুন্দর করে যে লতিটা কিন্তু আমি রাতের বেলা এনে বেছে পরিষ্কার করে রেখেছিলাম বলে তো আজকে মোটামুটি রান্নাটা আমি ঝটপট করে করতে পেরেছি। তো রাতের বেলা বাজার করে তারপরে ওগুলো যদি কাটাকাটি করে কিছুটা গুছিয়ে রাখা যায়, এতে করে পরের দিনে রান্নাটা কিন্তু আমার জন্য একটু সহজ হয়ে যায়। এভাবেই কিন্তু সংসারের কাজগুলো একা হাতে করে থাকি। তো এতে করে দেখা যায় নিজেরও একটু কষ্ট আর কি কম হয়। তো লতিটা ভালো করে আমি আগে কষিয়ে নিয়েছি, এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলে ঝোলটা টেনে গেলে আমি লতিটা নামিয়ে ফেলবো। ডিটেলসের রান্না মাঝে মাঝে ইচ্ছে করে না যে শেয়ার করি, তবে অনেক আপুরা মাঝে মাঝে কমেন্ট করে বসেন যে আপু রান্নাটা যখন দেখাবেন তখন রান্নাটা একটু ডিটেলসে দেখাবেন, আমাদের জন্য একটু সুবিধা হবে। তো যাই হোক, এইভাবে যখন কিছু কমেন্ট পেয়েছিলাম তখন থেকে কিন্তু আমি চেষ্টা করি যে রান্নাটা কম বেশি আপনাদের সাথে শেয়ার করতে। তো লাইফস্টাইল ব্লগ যেহেতু সবসময় চেষ্টা করি রান্না বান্না, সংসারের কাজ, একটা ভিডিওর মধ্যে তো আর সব কিছু দেখানো সম্ভব হয় না। যখন যেভাবে যতটুকু সম্ভব আমি ভিডিওর মধ্যে রাখার আর কি চেষ্টা করি। তো যাই হোক, এই তো আমার লতি রান্নাটা হয়ে গিয়েছে। একদম সামান্য পরিমাণে একদম ঝোল রেখেছি আর কি, মাখা মাখা টাইপের। তো এতে করে কিন্তু এই চিংড়ি লতিটাও খেতে বেশ ভালো লাগে। আর রান্নাবান্না শেষ, আজকে এই দুইটা আইটেম দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যাবে। আর দুপুরের জন্য কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম। তো ভাতটাও আমার রান্না করে নিলে মোটামুটি দুপুরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট। আর এর মধ্যে কিন্তু আমি ঘর দুয়ার মুছে আগেই নিয়েছিলাম, ঘর দুয়ার গুছিয়ে এরপর রান্নাটা করেছি। এখন শুধু গোসল করে নিলে আমার সংসারের কাজকর্ম শেষ। তো আমি কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তার আগে কিচেনের চারপাশটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। ভাতটা হয়ে গেলে ভাতের মারটা গেলে আমি শাওয়ার করতে চলে যাব। এরপর দুপুরে খাওয়া দাওয়া, একটু বিশ্রাম নিব। তো এভাবেই কিন্তু প্রতিটা দিন আমার পার হয়ে যায়। তো আজকের ভিডিওতে কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, প্লিজ আপুরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে বেশি ভালো লেগে যায় তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যেতে পারেন। তো টেবিলে দেখা যায় তরকারিগুলো নিয়ে আসলাম, তো সব কিছু টেবিলে রেখে দিলাম। আর ভাতটাও এর মধ্যে হয়ে যাবে। তো শাক ভাজি আছে ফ্রিজে কিছুটা, তো সেই শাক ভাজিটাও এখন আমি নামিয়ে নেব। তো গোসল করে আস্তে আস্তে দেখা যায় কি এটাও নর্মাল হয়ে যাবে। আর ভাতটা যেহেতু গরম গরম, তো তার সাথে শাক ভাজিটা গরম না করলেও হবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সবাইকে বলবো যে বেশি বেশি করে পানি পান করুন আর শরবত খান। তো এতে করে কিন্তু নিজের শরীরটাও ঠিকঠাক থাকবে। নিজের শরীরের প্রতি সবাই খেয়াল রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।